এই সাউদার্ন আমরা যারা বাংলা ভাষাভাষী মানুষ আমরা এটাকে উচ্চারণ করি সাউদার্ন, কিন্তু IELTS Cambridge Listening টেস্টের এটার সঠিক উচ্চারণ হলো সাদ আন। পরবর্তী ওয়ার্ডটি হলো এশিয়া। আমরা এটিকে এশিয়া উচ্চারণ করলেও IELTS টেস্ট লিসেনিং পার্টের অডিও স্ক্রিপ্টে শোনা যায় এটার সঠিক উচ্চারণ এই যা। সবাইকে স্বাগতম, আমি রেজাউল করিম স্যার। আজকে উচ্চারণ ক্লাসে আমরা শিখব আটটি ইংরেজি শব্দ যেগুলো আমার অনেক শিক্ষার্থী ভুলভাবে উচ্চারণ করে থাকে। ভুল উচ্চারণে অভ্যস্ত হওয়ার কারণে অনেকেই IELTS Listening পার্টে ভালোভাবে শুনেও সঠিক অ্যান্সার করতে পারেন না। তাই আমি আপনাদের প্রথমেই দেখাবো ভুল উচ্চারণ, তারপর বলবো সঠিক উচ্চারণ এবং Cambridge fifteen Test two এর লিসেনিং পার্ট থেকে কিছু উদাহরণ। চলুন শুরু করা যাক। Hello and welcome back to Pronunciations with Rezaul Karim. Or welcome if you are brand new to my pronunciation class. In today's English pronunciation lesson, we are going to look at eight words that my students constantly mispronounced, and I am teaching you this word correctly. So let's start with the word number one is southern. প্রথমে শুরু করব সাউদার্ন ওয়ার্ড নিয়ে। এই সাউদার্ন আমরা যারা বাংলা ভাষাভাষী মানুষ আমরা এটাকে উচ্চারণ করি সাউদার্ন, কিন্তু IELTS Cambridge Listening টেস্টের এটার সঠিক উচ্চারণ হলো সাদ আন। সাদ আন। IELTS Listening টেস্ট বলে they live on the southern border of Japan. পরবর্তী ওয়ার্ডটি হলো এশিয়া। আমরা এটিকে এশিয়া উচ্চারণ করলেও IELTS টেস্ট লিসেনিং পার্টের অডিও স্ক্রিপ্টে শোনা যায় এটার সঠিক উচ্চারণ এই যা। এই যা। Asia is the largest continent in the world. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখন আপনাদের শোনাবো Cambridge fifteen Test two এর লিসেনিংয়ের ওয়ান থেকে ফাইভে আসা ছয়টি গুরুত্বপূর্ণ শব্দের সঠিক উচ্চারণ। প্রথমেই আসি পপুলার। আমরা বাংলা ভাষাভাষী যারা রয়েছি তারা আমরা এই ওয়ার্ডটিকে পপুলার বলি, কিন্তু এটার সঠিক উচ্চারণ হলো popular. Popular, popular. They are very popular over there. Next word interested. আমরা বলি ইন্টারেস্টেড, কিন্তু IELTS Listening টেস্টে এটার sound interested. Interested, interested. That sounds good. My whole family are interested in music.
Expect, আমরা এটাকে উচ্চারণ করি এক্সপেক্ট, কিন্তু এটার সঠিক উচ্চারণ হলো expect. Expect. I expect will go to that. I hope there's going to be a play during the festival. Cambridge fifteen listening test two এ আপনারা আরও একটি ওয়ার্ড দেখতে পাবেন, সেটি হলো ব্যালেট কোম্পানি। ব্যালেট কোম্পানি, কিন্তু এটার সঠিক উচ্চারণ ব্যালেট কোম্পানি না। IELTS Listening টেস্টে এটির সঠিক উচ্চারণ হলো ballet company. Ballet company, ballet company. There's a performance by a ballet company called Statis. Dance, dance এটার সঠিক উচ্চারণ কিন্তু ড্যান্স নয়, যদিও আমরা এটাকে ড্যান্স বলে থাকি। এটার সঠিক উচ্চারণ হলো dance, dance, dance. And what about dance? Will there be any performance? সর্বশেষ যে ওয়ার্ডটি রয়েছে সেটি হলো পেপার। আমরা যারা বাংলায় কথা বলি কিংবা বাংলা ভাষাভাষী মানুষ, আমরা বলি পেপার, কিন্তু এটার সঠিক উচ্চারণ হলো ফেই ফা, ফেই ফা, ফেই ফা। The review in the local paper was very good. The review in the local paper was very good. এখন আমি উল্লেখিত আটটি ওয়ার্ড পর পর উচ্চারণ করে শোনাব। সাদ আন, এই যা, Popular, interested, expect, ballet company, dance, pay ফা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমি রেজাউল করিম স্যার, আগামী ক্লাসে আবার দেখা হবে আপনাদের সাথে। Keep practicing, keep improving.